দেখো দেখো সুদীপ থেকে একটা ফেসবুক দেখেছিলাম মূল যে বিষয়টা হচ্ছে আপনারা জানেন গতকালকে কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্ট সেখানে বলা হয়েছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবনে বিকাশ ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চালানো হচ্ছে সেটাকে স্থানান্তরিত করে বিকাশ ভবনের অপোজিট একটা সাইড যেটা ভবনের যে বাস স্টপে জই লাগোয়া একটা জায়গায় স্থানান্তরিত করার কথা বলা হয়েছে যেহেতু এখানে রোড আছে লোকজনের যাতায়াতের অসুবিধা এবং অফিস স্টাফ যারা আছে তাদের অসুবিধাটা মাথায় রেখে এটা বলা হয়েছে তো হাইকোর্টের এই রায়টাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই সেই রায়টাকে মেনে নিয়ে আমরা গতকালকে সন্ধ্যাবেলা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মারফত আমরা সমস্ত জায়গা যেহেতু জায়গাগুলো যে অপরিটি রাখবে যে স্থানান্তরিত করার যে বিষয়টা আছে দেখে এসেছি সেক্ষেত্রে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে গতকালকে আলোচনা করে আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে যে বইমেলা যে প্রাঙ্গণ বইমেলা প্রাঙ্গণের অপোজিটে রাস্তা লাগোয়া যে জায়গাটা আছে একটা জলের ড্যাপ আছে ওই ড্যাপের সামনের দিকটা যেটা পুরনাময়ের দিকে যে জায়গাটা শ্রেষ্ঠটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে এছাড়া হাইকোর্টের জাজমেন্টে কিন্তু এটা পরিষ্কার করে বলা আছে যে মিউনিসিপ্যালিটি যারা আর কি ওখানে অবস্থান বিক্ষোভ চালাবে তাদের জন্য তাদের যাতে স্বাস্থ্য দিকটা যাতে দেখা হয় অসুস্থতার জায়গাটা তৈরি না হয় তারা যাতে শান্তিপূর্ণভাবে অবস্থান চালাতে পারে উপরে সেট বায়ো টয়লেট জল এমনকি আমরা আমাদের পক্ষ থেকে এটাও আমরা দাবি করব যে অবশ্যই যাতে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা করা হয় সেক্ষেত্রে এই ব্যবস্থাগুলো পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি এমনকি আমরা জানিয়েছি যখন কর্পোরেশনের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা যখন করা হবে তখন আমাদের মঞ্চকে জানাবে পুলিশ প্রশাসন আমাদের মঞ্চ থেকে কয়েকজন সেখানে গিয়ে বিষয়টা দেখে যে ব্যবস্থাটা যেটা আছে সেটা সঠিকভাবে হচ্ছে কি না এবং দুশো জন কমপক্ষে দুশো জনের কথা বলা হয়েছে রোটেশন ওয়াইজ সেই দুশো জন যাতে সুস্থভাবে থাকতে পারে এবং রাতে ঘুমাতে পারে সেই বিষয়টা এনসিওর করতে হবে ব্যবস্থাপনাটা যাতে ঠিকঠাক হয় এই বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি কর্পোরেশনের পক্ষ থেকে যখন আসবে আমরা প্রতিনিধি গিয়ে সেই ব্যবস্থাটা আমরা দেখে নেব অর্থাৎ ফাইনালি আমরা এই সিদ্ধান্ত করছি যে আমরা এই ব্যবস্থাটা যখন ওখানে কমপ্লিট হবে যখন সমস্ত রকম সেট জল টয়লেট বা ইলেকট্রিসিটি এই ব্যবস্থাগুলো যখন কমপ্লিট হবে তখন আমরা আমাদের এখান থেকে অবস্থানটা স্থানান্তরিত করে ওখানে আমরা শিফট করব যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানেই চলবে এখন ওনারা কতক্ষণের মধ্যে সেটা কমপ্লিট করেন সেটাই দেখার তারপরে আমরা ওনাদের সঙ্গে কথা বলে বাক্য পদক্ষেপ বাদ বাকি আমাদের আরও কয়েকটি বিষয় আছে আমাদের মঞ্চের নেতৃত্ব হাবিব আছে ও কয়েকটি বিষয় বলবে আপনার নাম আমার নাম বৃন্দাবন বৃন্দাবন দেখুন আজকে আমরা এখানে ধারণা করছি অনেকটা বড় কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে ন্যায় হয় রাজ্য আজকে আমাদের অবস্থা আমরা যোগ্য হয়েও বঞ্চিত হয়েছি শুধু না আমরা মনে করি কেউ তো আমাদেরকে ন্যায় পারি আমরা করতেও ন্যায় পাই এতগুলো অন্য করা সত্ত্বেও তাদেরকে রাখতে হবে আমরা তার জন্য করতেও পাই করছি এবার যেহেতু পরিস্থিতি এই যে আমরা বিচার বিভাগের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না আমরা সরকারের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না তাই আমরা ঠিক করেছি এবার আমরা যারা আইন প্রণয়ন করেন অর্থাৎ যারা এমপি আছে তাদের কাছে আমরা যাব অ্যাপ্রোচ করব কেন যাতে তারা আমাদের বিষয়টা পার্লামেন্টে তোলেন সেই প্রশ্ন তোলেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদেরকে নিয়ে তাদের ভাবনা চিন্তা কী তারা যেন সেখানে বলেন আমরা তাদেরকে সেই জায়গাতে পাশে চাইছি কারণ কোনো আইন বানানো যায় কি না বা অন্য কোনো বিষয় এইটা নিয়ে আলোচনা করা যায় কি না এই ব্যাপারগুলো যেন ওখানে তোলেন এটা আমরা চাইছি আমরা আজ থেকে চিঠি দেওয়া শুরু করবো প্রত্যেককে যত এমপি আছেন প্রত্যেককে চিঠি দেওয়া শুরু করব এবং আমরা চাইবো যে তারা আমাদের হয়ে পার্লামেন্টে এই কথা তুলুক চাইব প্রয়োজনে দরকারি সেই চিঠিগুলো কাকে কি দিচ্ছি আমরা আপনাদেরকে পরে শেয়ারও করে দেব সেটাও আমরা করতে পারি এটা হলো এক নম্বর দুই নম্বর হচ্ছে আজকে প্রায় পনেরো থেকে দিন হয়ে গেল এটি এডুকেশন মিনিস্টার এখনও আমাদের সঙ্গে দেখা করেননি বা কোনো মিনিস্টারই আমাদের সঙ্গে এখনো পর্যন্ত দেখা করেননি আজকে শনিবার আমরা আগামী শনিবার অবধি দেখে গেছি আপনারা জানেন যে গত পনেরো তারিখে আমরা একটা বিরোধীরা আন্দোলন করেছিলাম তারপর থেকে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনে ধর্ণা দিয়ে যাচ্ছি এখানে আমরা কিন্তু কোনো রকম আন্দোলন আন্দোলনের পরিস্থিতি রাখি কিন্তু সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে সরকারের তরফ থেকে দেখা করা না হয় তাহলে সোমবারের পর আমরা কিন্তু বিরোধ আন্দোলনের কথা ভাবতে পারি এটা অগ্রিম আমরা জানিয়ে রাখলাম এরকম একটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে আমাদের সোমবার পর্যন্ত সোমবার পর্যন্ত আমরা সময় দিচ্ছি যে রাজ্য সরকারের তরফ থেকে কেউ যেন অবশ্যই আমাদের সঙ্গে এসে দেখা করে তার কারণ হচ্ছে আজ দীর্ঘদিন থেকে হয়ে গেল আমরা প্রত্যেকে কিন্তু প্রচণ্ড টেনশনের মধ্যে আছি আমাদের কাছে কিছু ক্লিয়ার কিছু আমরা পাচ্ছি না সরকারের কাছ থেকে তারা আমাদেরকে নিয়ে কী ভাবছেন তারা রিভিউটেশান নিয়ে কী ভাবছেন তারা ডিউপিটি নিয়ে কী ভাবছেন আমরা কিন্তু জানি না আরও একটা বিষয় সেটা হচ্ছে নোটিফিকেশান নিয়ে বিভিন্ন উড়ো খবর আমাদের কাছে আসছে তাহলে সেই খবরগুলো উড়ো নাকি জেনুইন ওনারা এটা নিয়ে ভাবছেন কী ভাবছেন না কী চাইছেন আমরা কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন পাচ্ছি না আমরা সেটা জানতে চাই ক্লিয়ার নেই কারণ সেটা আমাদের মন এবং সুবিধার প্রশ্ন আমাদের লাইফ এবং ডাইভিং প্রশ্ন পেটের প্রশ্ন তাই এই জায়গাটায় বসে আমাকে কেউ এখানে রাজনৈতিক সেটা হতে আসলে প্রত্যেকে চাকরি পাচানোর লড়াই করতে এসেছি এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আগে যাদের সংসার বেসে যাবে আপনারা এই তিন দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন অনেকে একজন উদারোগ্যাক সিগুলো মারা তাদের অবস্থা কী হবে এইগুলো নিয়ে প্রত্যেকে ভাবনা চিন্তা করা উচিত যেটা কেউ করছে না আজকে দু ঘন্টা বিকাশ রোপণ হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে অনেক কথা হয়েছে কিন্তু আজ এক বছর ধরে কত মানুষের মিষ্টি চলছে কত ম্যাডামের মিষ্ঠানে চলেছে কত বিচারে বাবা মারা গেছে কত বিচার পাগল মারা গেছে এখানে কিন্তু হচ্ছে না যেগুলো বলা উচিত এগুলো হচ্ছে না এগুলো হবে উপর থেকে আলোচনাও হবে আর যেহেতু আবার বারবার বলছি যে আগামী সোমবার দেখে নেব যে আমাদের সঙ্গে সরকার তরফ থেকে কেউ দেখা করছেন না যদি দেখা না করেন সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর একটা আন্দোলনের দিকে আমরা যেতে পারি এটা একটা আলোচনা হয়েছে আমাদের মানে কোন কোন সাংসদদেরকে চিঠি দেবে আরো একটা বিষয় সেটা হচ্ছে যে অলরেডি তিনদিন হলো আমরা চিঠি দিয়েছিলাম ইমেল করেছিলাম চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রী আজকে আমরা আবার আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে হিসেব কপি আমাদের কাছে তারপরেও আমাদের মনে করছি হয়তো ওই যে ওনার কাছে পৌঁছয়নি তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি দেখা আজকে আবার একটা দেবো নাকি না এডুকেশন কি এবং সোমবার অধিকারী আমরা ওয়েট করবো সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কোনো দেখা না করে সেক্ষেত্রে সোমবারের পর কেন্দ্র কর্মী যাব কিন্তু আপনারা চিঠি দিলেন রিসেপ কপি পেলেন শিক্ষামন্ত্রী দেখলো না সেটা দেখুন উনি দেখেছেন কি দেখেননি আমাদের জানাবেই আমরা সোমবার অবধি টাইম দিলাম আরও একবার আমরা অ্যাপ্লাই করে দেবো সোমবার অবধি টাইম দেওয়া থাকলো সোমবারের মধ্যে যদি বরাবর চাইছি পনেরো থেকে ষোলো দিন করে চাইছি তাহলে ওনার কালকে জায়গা যেতে পারে তিনি না করেন আমাদেরকে নেগলেক্ট করেন আমাদের মনে হচ্ছে আমাদেরকে এখন নেগলেক্ট করা হচ্ছে ইগনোর করা হচ্ছে এটা যদি হয় তাহলে পরবর্তীকালে আমাদের কিন্তু আরও কতবার বলে চিঠি দিচ্ছেন এটা কোন কোন সাংসদকে চিঠি দেবেন যত এমপি আছে আমাদের সেটা যে পার্টি দেবো আপনাকে

থাকে কোনো পার্টি থাকতে পারে দেখুন আপনারা সকলেই জানেন আমাদের যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেখানে সতেরো দফা দুর্নীতি হয়েছে সেটাকে আমরা অস্বীকার করি না কিন্তু এর মাঝেও একটা বড় সত্যি কথা হচ্ছে এই সতেরো দফার দুর্নীতির পরেও একটা বড়ো অংশ শিক্ষক শিক্ষিকা অর্থাৎ আমরা যারা কিন্তু আমাদের নামে কোনো দুর্নীতি প্রমাণ হয়নি আমরা যোগ করি আপনারা এই রিসেন্টলি দেখলেন যে সুপ্রিম কোর্টে কিন্তু এই ফাইল হয়েছে একটা রেন্ট জাম দুর্নীতির একটা অংশ আর একটা যারা ওয়েম আর এরা কিন্তু পুনরায় কিছু দাবি নিয়ে সুপ্রিম কোর্টে এনে ফাইল করেছিল এবং এই রায়ে আমরা দেখেছি তারা কেউ স্কুল যেতে পারবে না এবং আসন্ন যে পরীক্ষার কথা বাতাসে উঠছে সেই পরীক্ষাতেও বসতে পারবে না অর্থাৎ এখান থেকে করে আবার প্রমাণিত হয়ে গেল যে আমরা কিন্তু যোগ্য এই দাবিটা আমাদের বরাবরই ছিল এই দাবিটা থাকছে আমরা হাইকোর্টকে সুপ্রিম কোর্টকে ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান দিয়েই বলছি আমরা যেহেতু যোগ্য আমাদের আন্দোলন বরাবরই শান্তিপূর্ণ শিক্ষক সুলভ ছিল তাই আমরা হাইকোর্টের দাবি মেনে আমাদের তো এখান থেকে আন্দোলন তুলছি ঠিকই কিন্তু এর মানে এখানে আমরা আন্দোলন স্থগিত করছি আমরা আমাদের পরবর্তী যে প্রস্তুতি আমরা সম্মুখীন হব আমরা পুনরায় আবার সেই রকম পরিকল্পনা করে আমরা আন্দোলন বৃহত্তর আন্দোলন আমরা রাখবো এটাই কিন্তু আমাদের স্থান স্থানান্তরিত করছি আমরা আন্দোলন করছে আমাদের বিষয়গুলো চন্দ্র সাহেব বললেন তারপরে হাবিব বলল তারপরে আমাদের রাকেশ ভাই বললো বিষয় হচ্ছে আরও একটি কথা বাকি আছে সবই বলা হয়ে গেছে আমাদের এখানে আইনি প্রোটোকল মেনটেন করেই হাইকোর্টের অর্ডারেই আমরা এই জায়গাটা থেকে আন্দোলনটা উঠাচ্ছি আলটিমেটলি আন্দোলনটা করলাম না এই জায়গাটা থেকে স্থানান্তরিত করলাম এই স্থানান্তরিত করে বিকাশ ভবনের বই পাশে নিয়ে গেলাম সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে দুশোজনের যে প্রোটোকল মেনটেন করা হয়েছে সেইটা মেনটেন করেই আইনকে সম্মান জানিয়েই আমরা আমাদের গণতান্ত্রিক যে লড়াই বা আন্দোলন বা মিছিল বা অবস্থান যেত এটা আমরা জানিয়ে যাব তাদের প্রোটোকল মেনটেন করব এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই আমরা আলোচনায় বসতে চাই তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত সেটা রিসিভ কপিও আছে তারপরেও আমরা এখনও রেসপন্স পাইনি আমরা এখনও আশা করছি আমরা আশাবাদী ওনাদের সঙ্গে বসতে চাই শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই আমাদের দিশা দেখার জন্যে যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্যে আমরা বারবারই দেখতে পাচ্ছি যে গতকালকেও যে এমএফআই রয়েছে উদ্দেশ্যে তাদের যারা পেয়েছেন তারা বাদ হয়ে যাচ্ছে

এই সম্মানটাকে পুনর্বহন রাখতে পূর্বের অবস্থানে ফিরে যেতে কী কী পদক্ষেপ নেবেন কী কী পদক্ষেপ এইভাবে একটা নম্বর একটা নতুন করা সম্ভব নয় আমাদের আলটিমেটলি স সম্পর্কে পূর্বের অবস্থানে ফিরে যেতে চাই এই ফিরে যাওয়ার জন্যে উনি যদি আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করেন বা আমাদেরকে সহযোগিতা বা সহানুভবতা এগুলো দেখান আমি সেক্ষেত্রে অবশ্যই কাম্য আমরা পুনরায় আবার থেকে দিব যেটা আপনি বললেন তারপরে আমরা কিন্তু আমাদের পেশা না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চালিয়ে দেবো এবং আন্দোলনটা বা অবশ্য বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে দুঃশ জনের নিয়োগ করা হয়েছে কিন্তু আমাদের দোকানে আছে উনিশ হাজার পাঁচ এই উনিশ হাজারের মধ্যে যদি দুঃস্বলকে নিই তাহলে উনিশ হাজারকে কীভাবে নেব তার জন্যে লোকেশনালি একটা ব্যবস্থা করবো আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে তার কীভাবে করবো এই বিষয়টা পরে আমরা জানিয়ে দেবো আমাদের বা পুলিশ সমাজের মধ্যে চক্রপাতে আমরা জায়গাটাকে করব আমরা যতক্ষণ পর্যন্ত পেশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না আমরা সেই অবস্থানে একটা যেটা হচ্ছে আমার নাম আমার নাম শৈয়েব কবি সৈয়দ কবির গত বাইশ এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে যখন হাইকোর্টের প্যাটেনটা বাতিল হয় তারপরে বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়ে এসেছি সেটা আচার্য সদন অভিযান বিকাশ ভবন অভিযান বা আমরা শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল করে গিয়ে রানী রাসমণি ওখানে অবস্থান করি তারপরে ওয়াই চ্যানেলে এই দীর্ঘ এক বছরের প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্দোলনের মধ্য দিয়ে কোথাও আপনারা দেখাতে পারবেন না যে আমরা সহিংস কোনো রকম কর্মসূচি পালন করেছি তাহলে আজকে একটা দিনের পরিপ্রেক্ষিতে শুধু বলা হচ্ছে যে শিক্ষকরা তারা শিক্ষকের শিক্ষক সুরূপ আচরণ করছে না এটা একটা খনিকের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে তার সঙ্গে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও এটাকে ইন্ধন জুগিয়েছে এটা গেল আর গতকালকে হাইকোর্টের অর্ডার একটা পরিষ্কার করে বলা হয়েছে যে যারা আন্দোলনকারী যারা আমরা আন্দোলন করছি অবস্থান বিক্ষোভ করছি তাদের প্রতি সিম দৃষ্টিতে দেখা হোক এবং যারা আন্দোলনকারী তাদের একটা হিউম্যান পেস হিসেবে দেখা হোক আজকে যারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে রাজনৈতিক ব্যক্তি বা যারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা ব্যক্তবিদ্রুপ করা হচ্ছে বা আমাদেরকে কালিমালিত করার মতন বক্তব্য করা হচ্ছে হাইকোর্ট সেটাকে কিন্তু উড়িয়ে দিয়ে আমাদের প্রতি একটা সিম্যাটির দৃষ্টিতে দেখে যাতে একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হয় আমি আমরা চাকরি হারা আমরা যোগ্য আমরা চাকরির দাবিতে রাস্তায় নেমেছি চাকরি ফেরানোর দাবিতে এই বিষয়টাকে প্রত্যেকে দেখুন সরকার বা বিরোধী বা বিভিন্ন সংগঠন বিভিন্ন দপ্তর আধিকারিক যারাই আছে তারা এটাকে দেখে আমাদের চাকরি পোড়ানোর ব্যবস্থা করুক এটাই সবার কাছে আমাদের মধ্যে ঠিক আছে গেট ভাঙা যেটা হচ্ছে খেলা ঠেলে গেটটা পড়ে গেছে ভাঙা নজরটা এবং মিথ্যা এখন আপনারা দেখতে পাবেন গেট সারানো হয়নি বারবার আমরা বলছি যে গেটটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে যেমন ব্যারিকেড পড়ে যায় এটা পড়ে গেছে এখন গিটামতে গেছে এটা ভাঙা হয় এটা যখন একটা মাস 15000 মাস যখন এক জায়গায় হয় সেখানে পুলিশের সঙ্গে দস্তা দস্তিতে একটা পড়ে গেছে দেখুন আমরা এটা গণতান্ত্রিক আন্দোলনের একটা অংশ আপনারা এটাকে মানে বেআইনি মানে এটাকে দাগিয়ে দিবেন দেখুন আমরা মনে করি যে সত্যের জয় হবে এবং আমরা সেটাতে বিশ্বাসী আমরা শিক্ষক ও শিক্ষক এই সত্যের পথে লড়াই আমাদের চলতে চললে একটা কথা আমি বলতে চাই সুপ্রিম কোর্ট এই রায়কে পুনর্বিবেচনা করুন হয় আমার তদন্ত কমিটি তৈরি করে ইন্ডিপিটী আমাদের নামে দুর্নীতি প্রমাণ করুন আমাদের চাকরি থেকে বরখাস্ত করুন কি দুর্নীতি যদি প্রমাণ করতে না পারে শুধুমাত্র আইনি পরিভাষায় ছোট রকম জালিয়াতি যেটা আমরা করিনি করেছে সংসদ বা পর্ষদ সেই জালিয়াতির জন্য আমার চাকরি যেতে পারে না হয় আমার বিরুদ্ধে স্পেসিফাই দুর্নীতি প্রমাণ করতে হবে আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে অথবা যাদের নামে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি তাদেরকে সসম্মানে পুনর্বহাল রাখতে হবে পুনরায় চাকরিতে এটাই আমাদের শেষ কথা শেষ কথা আমরা বারবার সরকার পক্ষ এবং বিরোধী পক্ষর কাছে আমরা আবেদন করেছিলাম যে একটা সর্বদলীয় বৈঠক যদি পড়া যায় যাতে করে যোগ্য শিক্ষক শিক্ষকদের বঞ্চিত হয়েছেন তাদের এই বঞ্চনা যাদের প্রকোষণ করা যায় তার জন্য একটা যদি সর্বদলীয় গল্প করা যায় সমস্ত রকম রাজনৈতিক দূরত্ব সরিয়ে রেখে কারণ এটা আমাদের পশ্চিম কারণ এটা পশ্চিমবঙ্গের আমাদের মান সম্মানের বিষয় পশ্চিমবঙ্গ রাজ্যের সম্মানের বিষয় কারণ এটা শুধুমাত্র যে আমাদেরকে কলঙ্কিত করেছে তা নয় আমাদের রাজ্যকেও কলঙ্কিত করেছে তাই এই জায়গাটায় বিদেশ ভুলে গিয়ে সমস্ত রাজনৈতিক দল আমাদের পশ্চিমবঙ্গে যারা আছে তারা যদি এক জায়গায় বসে যোগ্য শিক্ষক শিক্ষা কীভাবে ন্যায় পাইয়ে দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আলোচনা যদি করতো তাহলে খুব ভালো হতো কিন্তু সেটা এখনও পর্যন্ত হয়নি তাই ওনারা যেহেতু নিজেরা করছেন না ব্যাপারটা প্রত্যেকে হয়তো ইগোর ব্যাপার আছে তাদের দূরত্বের ব্যাপার আছে তাই আমরা আমরা বলছি যে যদি কোনো কেউ মনে করেন যে আইনিভাবে আমাদেরকে কেউ পরামর্শ দিতে পারে বা দিলে আমাদের যৌথ শিক্ষক শিক্ষিকা অধিকার মধ্যে সেটা সরকার পক্ষের হতে পারে বিরোধী পক্ষের হতে পারে বা অন্য পক্ষের হতে পারে যদি আইনিভাবে কোনো পরামর্শ বা কোনো রাস্তা কেউ যদি আমাদেরকে দেখাতে পারেন বা দেখাতে চান অবশ্যই তারা আমাদের কাছে ওয়েলকাম এবং আমরা প্রয়োজনে তাদের কাছে যেতেও পারি কারণ এখানে আমাদের জীবন জীবিকার ব্যাপার জড়িয়ে আছে এখানে সরকার বিরোধী কোনো কিছু মানে বিষয় নয় আমরা তাদের তাকে রাজ্যবাসী হিসেবেই দেখব এবং তাকে যোগ্যদের পরীক্ষাতা হিসেবেই দেখব আমরা বারবার করে এসেছি যে যে রাজনীতিটা হচ্ছে দু হাজার ষোলো প্যানেল নিয়ে সেটা দেশ চাকরি রাজনীতি হয়েছে বরাবর কারণ প্রত্যেকে যে ষোলো প্যানেলটা নষ্ট চলে যায় যোগ্যতা বাড়িতে তো ভাবিনি কিন্তু আমরা চাইছি যে দেশ রাজনীতি রাজনীতি থেকে বেরিয়ে এসে প্রত্যেকে কনস্ট্রাকটিভ রাজনীতিতে আসুক আর অ্যাকশন লাউডার দ্যান ওয়ার্ড এখানে সে অনেক কথা অনেকে বলে যাচ্ছেন যে আমরা এইটা করতে চাই আমরা এইটা করতে পারতাম আমরা এটা করতে চাই কিন্তু আমরা অ্যাকশনে কিন্তু সেগুলো কিছু দেখতে পাচ্ছি না রাউরির কাছ থেকেই তাই আমরা এবার থেকে দেখতে চাইছি যে কারা সত্যি সত্যি কাজের মাধ্যমে আমাদেরকে দেখার যে কারা সত্যি সত্যিই তো করতে যেতে পারছে নাকি তারা রাজনীতি করার জন্য কথাগুলো বলছে সেইটা আমরা চেক করে নিতে চাইছি এবার থেকে তাই এরপর থেকে তারা কী করছে আমাদের জন্য সেটা দেখতে চাইব এবং প্রয়োজনীয় ভোট বা তাদেরকেও রেল করলে যে আইনি ভাবে আপনারা কিভাবে রাজনৈতিকভাবে নয় বা আন্দোলনে আমাদের আমরা মিডিয়ার যথেষ্ট আইনিভাবে যদি কোনো পরামর্শ আপনাদের থেকে থাকে বা আইনিভাবে কোনো রাস্তা যদি আপনারা আমাদেরকে দেখাতে পারেন সেইটা যদি দেখাতে চান আপনারা অবশ্যই ওয়েলকাম আপনারা আসতে পারেন বা আমাদেরকেও প্রয়োজনে রাখতে পারেন আমরাও প্রয়োজনে যাবো বসতে পারি কোনো অসুবিধা নেই কারণ এখানে আমাদের জীবন জীবিকার প্রশ্ন লুকিয়ে আছে আর এই জায়গাটাই আমরা সেই জায়গাটা কোনো কোনোভাবে কম্প্রোমাইজ করতে চাইছি না এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি একটা জিনিস বলুন ওখানে তো আমরা ওখানে কারণ ব্যাপারটা হচ্ছে যে যখন এখানে এসেছিলাম তখন আমরা পশ্চিমবঙ্গের প্রতিটি জেলায় জেলায় এই দীর্ঘদিন ধরে যে আন্দোলন চলছে সেখানেও জেলাতে আমরা আন্দোলন সংগঠিত করবো বিভিন্ন কর্মসূচি নেই সেটা আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দেব